Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব ম ফলার উচ্চারণ। ঠিক আছে, ম ফলার উচ্চারণের কতগুলি নিয়ম আছে, সেই নিয়মগুলি নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই কি আছে, পদের প্রথমে ম ফলা থাকলে সে বর্ণের উচ্চারণে কিছুটা ঝোঁক পড়ে এবং সামান্য নাসিকাস্বর হয়, যেমন শ্মশান, স্মরণ। কখনো কখনো ম অনুচ্চারিত থাকতেও পারে, যেমন স্মৃতি। ঠিক আছে, এখানে ম উচ্চারণ হয় না, এগুলোতেও ম উচ্চারণ হয় না, শ্মশানে, স্মরণে এগুলোতেও ম উচ্চারণ হয় না। পদের মধ্যে বা শেষে ম ফলা যুক্ত হলে উচ্চারণে সে বর্ণের দ্বিত হয় এবং সামান্য নাসিকা নাসিকস্বর, যেমন আত্মীয়, পদ্ম, বিস্ময়, ভস্মস্তূপ, ভস্ম, এটা এটা মধ্যাহ্নস্বয় ম হবে, ঠিক আছে, রশ্মি। আর গ, ঙ, ট, মধ্যাহ্ন এগুলো থাকলে ম ফলা, এগুলোর সঙ্গে ম ফলা যুক্ত হলে ময়ের উচ্চারণ বজায় থাকে, যেমন বাগ্মী, গয়ের সঙ্গে ম যুক্ত হচ্ছে, মৃন্ময়, ঠিক আছে, দন্তান্নর সঙ্গে ম যুক্ত হচ্ছে, জন্ম, গুল্ম, এগুলোর সঙ্গে হচ্ছে ম যুক্ত হলে তার কিন্তু উচ্চারণটা বজায় থাকে। এরপর দেখো, সংযুক্ত বর্ণের সাথে ম থাকলে তা উচ্চারিত হবে না, তবে ব্যঞ্জনে যুক্ত স্বরধ্বনিটি অনুনাসিক হবে, যেমন সূক্ষ্ম, লক্ষ্মী। সংস্কৃত থেকে আগত শব্দের সাথে যুক্ত ম ফলা উচ্চারিত হয়, যেমন সুস্মিতা, মুসমা, ঠিক আছে, কুষ্মাণ্ড, যে এগুলো।